সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ১৪০০ স্কোয়ার ফিটের একটি ভবনের 2 ইউনিটের বাসার প্ল্যান দেখাচ্ছি। এখানে দেখেন মাত্র ১৩টির উপর কলামের উপর ডিজাইনটি করা। জায়গাটি অনেক কার্ভ রয়েছে। আমরা ডিজিটাল সার্ভে করে এই ডিজাইনটি করেছি। এখানে আমি আপনাকে first floor to typical floor দেখাচ্ছি। আমি গ্রাউন্ড ফ্লোরটি একটু পরে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে সিঁড়িঘর, 3 স্টেপের সিঁড়িঘর করা হয়েছে। 3 স্টেপ করার পর এখানে একটি ইউনিট করা আছে, যা বেডরুমগুলো দেখতে পাচ্ছেন, দুইটি বেড, বাথ, ডাইনিং, কিচেন এবং অ্যাটাচ বাথ। এটা ছোট একটা ইউনিট করা আছে এবং বারান্দা, যা ছোট ফ্যামিলির জন্য। এবং অপর পাশের যে অংশটি রয়েছে এখানে মোটামুটি বড় স্পেস করে করা হয়েছে। দুইটি রুম রয়েছে, বারান্দা, bath, attach toilet, common toilet, kitchen এবং ডাইনিং স্পেস। এখানে আলো বাতাসের জন্য ক্রস ভেন্টিলেশনের ব্যবস্থা করা হয়েছে। আর এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা। গ্রাউন্ড ফ্লোরটা দেখেন, এটাই পার্কিং এরিয়া করা হয়েছে। এটা যে বাউন্ডারি ওয়াল, আমরা বাউন্ডারি ওয়াল ঘেঁষে এটি পার্কিং করে ফেলবো। এটি হলো র্যাম রয়েছে। এখানে ছোট্ট একটা বেড নিয়ে একটি ছোট ইউনিট করা আছে এবং অপর পাশে দুইটা ইউনিট করা হয়েছে। ১৪০০ স্কোয়ার ফিটের মধ্যেই এই দেখেন সুন্দর একটি 2 ইউনিট করা হয়েছে, যা অনেক ন্যারো জায়গা। যা দেখেন সামনে ২৭ ফিট, পিছনে ৩৬ 37 ফিট ৬ ইঞ্চি, এদিকে ৫৭ ফিট এবং অপর দিকে ৪৫ ফিট। এই ডিজাইন প্ল্যানের পরামর্শের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।